মানুষ হওয়ার শিক্ষা এই বিদ্যালয়ে ওড়িশার ক্রীড়া প্রতিযোগিতায় এদের জয় জয়কার। শিলিগুড়ি ফুলবাড়ি লাগোয়া পুটিমারিতে রয়েছে সারদা বিদ্যা মন্দির উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। প্রচন্ড নিয়ম শৃঙ্খলার মধ্যে সেখানে পড়াশোনা হয়। পড়াশোনার সঙ্গে সঙ্গে সঙ্গীত, নৃত্য সহ সাংস্কৃতিক কর্মকাণ্ডেও যাতে সেখানকার শিক্ষার্থীরা এগিয়ে যেতে পারে তার প্রয়াস চলছে অনবরত। সবচেয়ে বড় কথা, এই স্কুলে নিয়ম শৃঙ্খলা, প্রার্থনা সঙ্গীত এবং বিভিন্ন নিয়মের মাধ্যমে শিক্ষার্থীদের প্রকৃত মানুষ হওয়ার শিক্ষা দেওয়া হচ্ছে। সেখানে ছেলে মেয়ে সব শিক্ষার্থী একসঙ্গে পড়াশোনা করে। আর মেয়েদের প্রতি ছেলেরা যাতে সম্মান দিতে শেখে তার শিক্ষা স্কুল পাঠ্যজীবন থেকে শেখানো হচ্ছে, যা আজকের সময়ে বেশি জরুরি। এসবের পাশাপাশি খেলাধুলোতেও এই স্কুল এগিয়ে চলছে। সম্প্রতি ওড়িশাতে পূর্ব ভারতীয় ক্ষেত্রীয় ক্রীড়া প্রতিযোগিতায় অনুষ্ঠিত হয়। তাতেই পুটিমারি সারদা বিদ্যা মন্দিরের শিক্ষার্থীরা দারুণভাবে সাফল্য লাভ করে। উত্তরবঙ্গ থেকে নটি বিদ্যালয়ের একত্রিশ জন শিক্ষার্থী তাতে অংশ নেয়। সারদা বিদ্যা মন্দির পুটিমারি থেকে দশ জন তাতে অংশ নেয়। বিভিন্ন ইভেন্টে তারা পুরস্কার জিতে এসেছে। এরপর মধ্যপ্রদেশে অনুষ্ঠেয় অখিল ভারতীয় স্তরে তারা অংশ নিতে চলেছে। তাই সেই সব শিক্ষার্থীদের উৎসাহিত করতে শনিবার সেই বিদ্যালয়ের এক সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান হয়। সেই অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয় পরিচালন সমিতির সম্পাদক বিমল কৃষ্ণ দাস, প্রধান আচার্য অনুপ কুমার মণ্ডল, অধ্যাপক প্রশান্ত সরকার, বিদ্যালয় পরিচালন সমিতির সদস্য সবুজ দাস, লক্ষ্মীনারায়ণ সরকার, সহকারী প্রধান আচার্য বা শারীরিক শিক্ষার শিক্ষক প্রণব অধিকারী, Khabarer Ghanta সম্পাদক বাপি ঘোষ প্রমুখ। আগামীতে মধ্যপ্রদেশে গিয়েও এই শিক্ষার্থীরা যাতে আরও ভালো সাফল্য অর্জন করতে পারে তার জন্য সকলে প্রার্থনা করে। এই স্কুলের যেসব শিক্ষার্থী ওড়িশায় গিয়ে দৌড়, ডিসকাস, উচ্চলম্ফন, শটপুট প্রভৃতি বিভাগে পুরস্কার জিতে এসেছে তারা হলো রণজয় দাস, অরূপ সরকার, অনিশা রহমান, বিনীত বড়ুয়া, ফরদিন ইসলাম, শুভজিৎ রায়, পার্থপ্রতিম রায়, সঙ্গীতা তামাং, সোহানা গুপ্তা, তনুশ্রী রায়। পুটিমারিতে অবস্থিত সারদা বিদ্যা মন্দিরের স্কুল প্রাঙ্গণের পরিবেশ অন্যরকম। বিদ্যালয় চত্বরে বিভিন্ন মনীষীর ছবি রয়েছে, যাতে শিক্ষার্থীদের মনে প্রভাব ফেলে মনীষীদের জীবন ও বাণী। তার সঙ্গে ভারতের জাতীয় স্তরের সব অ্যাথলেট বা খেলোয়াড়দের ছবি টাঙিয়ে শিক্ষার্থীদের খেলাধুলোর প্রতি আরও বেশি করে উদ্বুদ্ধ করার চেষ্টা হচ্ছে। বিদ্যালয় চত্বরে রয়েছে সুন্দর গ্রন্থাগার। গ্রন্থাগারে গিয়ে বিভিন্ন বই পড়ে জ্ঞান অর্জনের জন্য উদ্বুদ্ধ করা হচ্ছে শিক্ষার্থীদের। সব মিলিয়ে প্রকৃত মানুষ হওয়ার বার্তা নিয়ে সবসময় চলতে থাকা সারদা বিদ্যা মন্দির অভিভাবকদেরও মন কাড়ছে। অভিভাবকরাও অনেকে বলছেন, আমার ছেলেটা বড় হয়ে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হবে কিনা জানি না, কিন্তু ভালো মানুষ যেন হয়। তার শিক্ষা শৈশব আর কিশোর বয়সেই পেয়ে যাচ্ছে সারদা বিদ্যা মন্দিরে, এতেই আমরা খুশি।
পূর্ব ভারতীয় ক্ষেত্রীয় ক্রীড়া প্রতিযোগিতায় আমাদের এবছর দশজন শিক্ষার্থী ভাই বোন অংশগ্রহণ করেছিল উড়িষ্যার যোধপুরে। তাদের শুভেচ্ছা এবং সংবর্ধনা হেতু আমাদের আজকের এই বিশেষ কার্যক্রম। আমাদের এই ভাই বোনেরা এরপর মধ্যপ্রদেশের সাতনাতে অখিল ভারতীয় স্তরে অংশগ্রহণ করতে যাবে, তারও শুভেচ্ছা আমরা আজকে তাদেরকে জানাবো। আমাদের কার্যক্রম প্রত্যেকটা অনুষ্ঠানের মতোই মাতৃবন্দনার মধ্যে দিয়ে শুরু হবে। আমাদের মাঝে উপস্থিত আছেন বিদ্যালয়ের মাননীয় সম্পাদক শ্রী বিমল বিমল কৃষ্ণ দাস। আমি দাদাকে অনুরোধ করব পুষ্পাঞ্জলি দিয়ে আজকের এই কার্যক্রমের শুভ সূচনা করবার জন্য। আমাদের মনের মাঝে যেমন সুমতি এবং কুমতি দুই বিরাজ করে, ঠিক সমাজের মাঝেও এরকম ইতিবাচক এবং নেতিবাচক ভাবনা সর্বত্র কাজ করছে। আর সেই নেতিবাচক ভাবনাগুলোকে সরিয়ে ইতিবাচক ভাবনার প্রকাশ যারা বের করে আনতে চায়, যারা প্রচার করতে চায়, ঠিক সেরকমই একজন মানুষ আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন। আমাদের প্রচলিত একটি সংবাদ মাধ্যম Khabarer Ghanta, তোমরা শুনেছ, তার মাননীয় সম্পাদক শ্রী বাপি ঘোষ। আমি দাদাকে অনুরোধ করবো আমাদের সামনে আসন গ্রহণ করবার জন্য। আমাদের বিদ্যালয়ের পঠন পাঠন, তার পাশাপাশি শারীরিক করবো আমাদের বিদ্যালয়ের শারীরিক বিভাগের প্রমুখ শ্রী প্রণব অধিকারী। প্রণব দাকে অনুরোধ করব সংক্ষেপে তা তুলে ধরবার জন্য।
আমাদের বিদ্যালয়ের ভাই বোনেরা ক্ষেত্র ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং তারা খুব ভালো ফলাফল করেছে। সেই ফলাফলের নিরিখে আমাদের বিদ্যালয় প্রথম স্থান অধিকার করেছে। সেখানে উত্তরবঙ্গ থেকে নটা বিদ্যালয় অংশগ্রহণ করেছে। মোট একত্রিশ জন ভাই বোন অংশগ্রহণ করেছে। তার মধ্যে সতেরো জন ভাই এবং চোদ্দ জন বোন। আমাদের বিদ্যালয় থেকে সেখানে দশজন ভাই বোন অংশগ্রহণ করেছে। ভাই হলো ছয়জন এবং বোন চারজন। সেখানে অ্যাথলেটিকের বিভিন্ন ইভেন্ট হয়েছিল দুদিন ব্যাপী। সেখানে আমাদের ছাব্বিশটা ইভেন্ট ছিল। ছাব্বিশটা ইভেন্টে আমাদের ভাই বোনেরা বাইশটাতে প্রথম স্থান অধিকার করেছে এবং চারটাতে দ্বিতীয় স্থান অধিকার করেছে। এবং আন্ডার নাইনটিন আমাদের ফারদিন ইসলাম ভাই সে চ্যাম্পিয়ন হয়েছে। সেখানে বিভিন্ন বিভাগ অনুযায়ী চ্যাম্পিয়ন দেখা হয়েছে এবং তিনটা ক্ষেত্র মিলে সেখানে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। উত্তরবঙ্গ থেকে আমাদের প্রথম স্থান অধিকার করেছে উত্তরবঙ্গ। এখানে যারা প্রথম স্থান অধিকার করেছে যে ভাই বোনেরা, তারা অখিল ভারতীয় স্তরে বাইশ তারিখে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে মধ্যপ্রদেশের সাতনায়, সেখানে তারা অংশগ্রহণ করবে। সেই প্রতিযোগিতার একটা ছোট ঘটনা সবাইকে বলছি। উত্তরবঙ্গ থেকে একটা বোন গেছিল মালদা থেকে, মালদা বিদ্যালয় থেকে। তার চারশো মিটার ইভেন্ট ছিল। চারশো মিটার ইভেন্টে যে তখন দৌড়াচ্ছিল, সেই সময় পাশের যে অ্যাথলেট ছিল তার সঙ্গে তার একটু ধাক্কাধাক্কি হয় এবং পা তার কেটে যায়, পা কেটে যায়। যথারীতি সেই ইভেন্ট থেকে তাকে বাইরে বের করে নিয়ে হসপিটালে নিয়ে যাওয়া হয়। সে হসপিটাল থেকে আসার পরে তার পায়ের মধ্যে পুরো ব্যান্ডেজ করা ছিল এবং আমাদের যে উত্তরবঙ্গ থেকে আমরা যারা দায়িত্বে ছিলাম তাদেরকে বলছে, দাদা আমি অংশগ্রহণ করব, তার পায়ে ব্যান্ডেজ করা। সেখানে উড়িষ্যার যে অফিসিয়ালরা ছিল তাদের সঙ্গে কথাবার্তা করে তারা বললো যে বোনটার খুব উৎসাহ আছে, আপনারা দেন। এবং সে যথারীতি আটশো মিটার দৌড়ে নামে। প্রথম দুটো রাউন্ডে সে খুব সুন্দরভাবে কমপ্লিট করে। দ্বিতীয় রাউন্ড যাওয়ার পর তার পা দিয়ে রক্ত বেরোতে থাকে, তার পা দিয়ে রক্ত বেরোতে থাকে। সবাই তাকে উৎসাহ দিয়েছে, কিন্তু এমনভাবে পা থেকে রক্ত বেরোচ্ছে, সে তৃতীয় স্থান পেয়েছে। কিন্তু সেখানে আমরা দেখলাম যে ক্রীড়া প্রতিযোগিতার মধ্যে যে একটা যে জয়, যে তাকে কি লড়তে হবে, যে লড়াকু মনোভাব, সেখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আমাদের ভাই বোনেরা যারা গেছে তারাও দেখেছে ঘটনাটা। আমিও বলবো যে এরপরে যে ক্রীড়া প্রতিযোগিতা অংশগ্রহণ হবে আমাদের বিদ্যালয়ের সব ভাই বোনেরা তাতে অংশগ্রহণে তোমরা সবাই নাম দেবে এবং কম্পিটিশন করবে। আমি একটু নামগুলো বলে দিচ্ছি। রণজয় দাস সপ্তম শ্রেণী, আমাদের দুটো ইভেন্টে সে প্রথম হয়েছে। অরূপ সরকার একটি ইভেন্টে প্রথম হয়েছে। এনিশা রহমান দুটো ইভেন্টে প্রথম হয়েছে এবং একটিতে দ্বিতীয় হয়েছে। বিনীত বড়ুয়া দুটোতে প্রথম স্থান অধিকার করেছে, একটিতে দ্বিতীয় স্থান অধিকার করেছে। ফারদিন ইসলাম তিনটা বিভাগেই সে প্রথম স্থান অধিকার করেছে এবং তার সঙ্গে রিলে রেসে প্রথম হয়েছে। শুভজিৎ বাধা দৌড়ে এবং রিলে রেসে প্রথম স্থান অধিকার করেছে। পার্থ প্রতিম রায় পার্থ প্রতিম রায় জ্যাভলিনে প্রথম স্থান অধিকার করেছে। সঙ্গীতা তামাং দুটো ইভেন্টে প্রথম স্থান অধিকার করেছে। সুহানা গুপ্তা হিন্দি বিভাগ, সে দুটো ইভেন্টে প্রথম স্থান অধিকার করেছে। তনুশ্রী রায় একটি ইভেন্টে দ্বিতীয় স্থান অধিকার করেছে।
আশা করি এই ভাই বোনদের ফলাফল থেকে তোমরা উৎসাহ হবে সবাই এবং এর পরের প্রতিযোগিতাগুলোতে তোমরা সবাই অংশগ্রহণ করবে। ধন্যবাদ।
নানা রকম বিষয় চলছে এবং সে সবগুলোই আমাদের জন্য। আর এই বিষয়গুলো নিয়ে আমরা সবসময় যাদের কাছ থেকে প্রেরণা পাই তারা হচ্ছে তোমরা, অভিভাবক অভিভাবিকা এবং আমাদের পরিচালনা সমিতির অন্যান্য সদস্য সদস্যরা। আমাদের মাঝে দাদা উপস্থিত আছেন। বিদ্যাভারতী, এইরকম আমরা যেরকম এখানে স্কুল ছেলেমেয়েরা ভাই বোনেরা বসে আছি, এরকম সারা দেশব্যাপী আমাদের মতন লাখ লাখ ছাত্রছাত্রী এইরকম সারদা বিদ্যা মন্দিরের সঙ্গে যুক্ত আছে, শিশুতীর্থের সঙ্গে যুক্ত আছে এবং প্রতিনিয়ত তারা আমাদের বিদ্যালয়গুলো থেকে শিখছে এবং তারপর সেখান থেকে বেরিয়ে গিয়ে শুধুমাত্র পঠন পাঠন নয়, পঠন পাঠনের পাশাপাশি খেলাধুলা, বিজ্ঞান সমস্ত জায়গায় ছড়িয়ে গিয়ে আমাদের প্রতিষ্ঠান এবং দেশের নাম উজ্জ্বল করছে। আমাদের মাঝে উপস্থিত আছেন বিদ্যালয়ের মাননীয় সম্পাদক। তোমরা যারা জানো না বা অনেকেই জানো, আমাদের পূর্ব ভারতের প্রথম বিদ্যালয় সূর্য সেন কলোনি, সেখানকার সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান আমাদের শুরু হয়েছে। আমরা অংশগ্রহণ করেছিলাম। পঞ্চাশ বছর ধরে আমাদের বিমলদা তার সঙ্গে যুক্ত আছেন। আমি দাদার কাছে অনুরোধ করব আমাদের ভাই বোনেদের আজকের এই ক্ষেত্রীয় ক্রীড়া প্রতিযোগিতার শুভেচ্ছা এবং তার সাথে প্রেরণাত্মক কিছু কথা বলবার জন্য, যাতে।
যারা আজকে একটা ক্ষেত্রে বিজয় লাভ করে এসছে, যেটা আমাদের কাছে অত্যন্ত গর্বের, আনন্দের এবং ভবিষ্যতের দিকে তাকিয়ে আশারও বটে, তাদেরকে আমি আমার অন্তরের সমস্ত শুভেচ্ছা, ভালোবাসা যতটুকু দেয়া যায় তাদের জন্য আমি সমর্পণ করছি, আশীর্বাদ। প্রথমে আমি একজনকে ডাকবো যে দ্বিতীয় হয়েছে, শুধুমাত্র দ্বিতীয়, বাকিরা দ্বিতীয় হয়েছে, কোথাও প্রথম হয়েছে, কিন্তু দ্বিতীয় হয়েছে অনিত্যা না কি নাম আছে, তনুশ্রীর কাছে আমি একটা কথা জানতে চাইব। পুরস্কারটা নিয়েছো না ওখানে? দ্বিতীয় পুরস্কার নিয়েছো তো? তো যখন দ্বিতীয় হয়েছে তখন তোমার মনে কি হয়েছিল? উচ্চলম্ফন, তো সেখানে সে দ্বিতীয় হয়েছে। যখন দ্বিতীয় হয়েছে তখন তার মনের অবস্থা কেমন ছিল এটা আমি জানতে চেয়েছি, বলো না একটু।
আমার খুব খারাপ মনে হচ্ছিল আর ভাবছিলাম যে পরের বার এর থেকেও ভালো করতে লাগবে, প্রথম স্থান করতে লাগবে।
হ্যাঁ, করতে লাগবে।
হ্যাঁ,
আর তখন না, এই যে বললে যে আর কোনোদিন পারবো না, এরকম মনে হচ্ছিল? এরকম মনে হচ্ছিল না কি আর বুঝি হবে না, এরকম হচ্ছিল?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ বলছে তো, ও ভাবছিল যে আর বুঝি কোনোদিন হবে না। ঠিক আছে, যাও, খুব ভালো। তো এটা আমি এই জন্য জানতে চাইলাম, এরকম একটা অবস্থা আমাদের জীবনের সর্বক্ষেত্রে ঘটে। আমরা সর্বদা প্রথম হতে পারি বা পারবো এমনটা কিন্তু নেই। আমাদের এই যে ক্রীড়া বা ইত্যাদির ক্ষেত্রে একটা বিষয় দেখি, ধরা যাক যে কেউ একশো মিটার দৌড়চ্ছে, কল্পনায় ধরে নিলাম যে ফার্স্ট হয়েছে সে এক মিনিট পাঁচ সেকেন্ডে ফার্স্ট হয়েছে, ধরে নিলাম। আমি জানি না দৌড়ের কি কতটা মাপ দাঁড়ায়। যে দ্বিতীয় হয়েছে সে এক মিনিট চার সেকেন্ডে হয়েছে। এইবার যে দ্বিতীয় হয়েছে তখন তার মনের অবস্থা কি হবে, যে মাত্র একটা সেকেন্ড, এই একটা সেকেন্ড যদি আমি পার করতে পারতাম তাহলে আমি প্রথম হতে পারতাম। এইবার কি সে ভাববে যে আমার পক্ষে জীবনে আর ওই এক সেকেন্ড পূরণ করা সম্ভব হবে না? এমনটা কখনো ভাবার কোনো সুযোগ থাকে না বা উচিত না। দেখি যখন পনেরোশো মিটার দৌড়ায় তখন দেখবে তাদের স্টেপ খুব বড় বড় থাকে, অনেক লম্বা লম্বা পা ফেলে দৌড়ায় তারা।
স্মারক, পুষ্পস্তবক এবং উত্তরীয় তুলে দিচ্ছেন বিমলদা।
আমি দশম শ্রেণী নেতাজি কক্ষের বোন আনিশা রহমান। আমি আজকে কিছু কথা বলতে চাই। আমরা প্রথমে এই স্কুলের স্তর থেকে খেলে তারপরে মাথাভাঙ্গা গিয়ে মাথাভাঙ্গা গিয়ে খেলে তিনটি ফার্স্ট প্রাইজ আনতে পেরেছি। তারপরে আমরা উড়িষ্যা গিয়ে দুটো ফার্স্ট প্রাইজ এবং একটি সেকেন্ড প্রাইজ এনেছি। আমি খুবই আনন্দিত যে এত এইসব এতে।
নমস্কার, আমি দ্বাদশ শ্রেণীর ভাই রোহিত বড়ুয়া। গত উনত্রিশে আগস্ট আমরা বিদ্যাভারতী দ্বারা আয়োজিত ক্ষেত্রীয় ক্রীড়া প্রতিযোগিতার জন্য বিদ্যালয় থেকে রওনা দিয়েছিলাম রওনা দিয়েছিলাম পরদিন এসে ওড়িশার সরস্বতী সারদা বিদ্যামন্দির স্কুলে।
রণজয় সেভেনের স্টুডেন্ট। তো এই স্কুলের থেকে যে খেলাধুলা করে একটা নাম করলো, এটা আমাদের কাছে খুব ভালো লাগলো। তো খেলাধুলার সঙ্গে তো আমি মনে করি পড়াশুনো এবং খেলাধুলো যেটাই করুক, যে পজিশনেই যাক, যদি সেটা ভালো কিছু হয়, স্কুলেরও নাম হয়, আমরা বাবা মা হিসেবে আমাদেরও একটা নাম হয়, আমাদের কাছেও ভালো লাগে। তো স্কুলকে এটাই বলবো, যেটা করছে খুব ভালো করছে, আর একটু ভালো করুক, যাতে আরও অনেক দূরে দূরে খেলে আসে, ছাত্রগুলোদেরও মানে আগামী দিনে ইচ্ছা থাকে বা তারা আরও কিছু ভালো করতে পারে, এটাই আমার কামনা। তো ধন্যবাদ, নমস্কার।
এই দিনে উপস্থিত থেকে আমি নিজেই সত্যি আনন্দিত। আজকে এই স্কুলে ছাত্র এবং ছাত্রীরা যা করে এসেছে আমি সবটাই দেখেছি হোয়াটসঅ্যাপের মাধ্যমে। সত্যি ওরা অনেকটা একটা জীবনের মাইলস্টোন তৈরি করেছে। জীবনে এমন কিছু অনেক কিছু ঘটনা ঘটে যায় যেগুলো কিন্তু মনে থাকে না, কিন্তু কিছু কিছু জীবনের ঘটনা ঘটে যেগুলো সারা জীবন নিজেকে অনুপ্রাণিত করে। তাই সামনে যারা আজকে বসে বসে আছেন এই ভাই বোনরা, তারা নিজের জীবনে যে কীর্তি অর্জন করেছেন তারা কিন্তু এটা নিজের জীবনে সারা জীবন মনে রাখবেন। জীবনে এটা একটা মাইলস্টোন, পড়ার সঙ্গে খেলা, খেলার সঙ্গে পড়া। পড়াশোনা অবশ্যই আমরা করব, কিন্তু পড়ার সঙ্গে সঙ্গে খেলা। আর যারা খেলাধুলা করে তারা তাদের শরীর ভালো থাকে।
আচার্য আচার্যা সকল এবং অভিভাবক সকলকে আমার প্রণাম। ছোট ভাই বোনদের অনেক ভালোবাসা। আমি ছোট্ট একটা ঘটনা বলি। তনুশ্রী, আমি তনুশ্রী দিয়ে শুরু করছি। ও প্রতিদিন আমার কাছে আসতো, দাদা লাস্ট দু পিরিয়ডে একটু প্র্যাকটিস করবো। আমি ঠিক আছে তুমি যাও করো। তো একদিন ও দেখতাম প্রতিদিন ও বিকেলবেলা প্র্যাকটিস করে, দৌড়াতে থাকে মাঠে। তো একদিন এরকম ও যথারীতি প্র্যাকটিস করছে, আমি দোতলায় ক্লাস নিয়ে ফিরছিলাম। দোতলার দুটো ভাই ওরা যত সম্ভব জল খেতে বাইরে এসেছিল, বাইরে বোতলগুলো থাকে। তো দুটো ভাই বসে বসে দেখছে ওকে, দিদিকে দেখছে, বলছে দেখো দিদি দেখ কি সুন্দর দিদি দৌড়াচ্ছে। তো আরেকজন পাশ থেকে বলছে আমরা কি পারবো? তখন আরেকজন অপোজিটে যে ছিল সে বলছে কেন পারবো না, আমাদেরও পারতে হবে। তার মানে ওকে দেখে এই ছোট ভাইরা উৎসাহিত হওয়া, একটুতে কিন্তু দিদি মানে যারা এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে তাদের দেখে ছোটরা উৎসাহিত হওয়া এক্ষেত্রে কিন্তু একটা বড় ওদেরও পাওনা যে আমাদের দেখে ছোট ভাইরা উৎসাহিত হচ্ছে। এরকম মাইলস্টোন গুলো দাদারা বললেন যে তোমাদের মাইলস্টোন তৈরি করা, এটাও কিন্তু একটা মাইলস্টোন যে তোমরা ছোট ভাইদের।
বন্দে মাতরম।